Hi everyone, good morning. আজ শনিবার, এখন বাজে সকাল নটা মতন। আমি উঠেছি অনেক সকালে, আর উঠে আমার বিছানাপত্র সব রেডি হয়ে গেছে। জাস্ট এবার আমি ঘরটা মুছবো আর চান করবো। আজকে তাড়াতাড়ি করে আমাকে চান করে রেডি হতে হবে, কারণ আজকে যাবো ধর্মতলা। তো বরমশাইয়ের সাথে একটু বেরু বেরু করতে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাই তাড়াহুড়ো করছি, সে অফিস থেকে বেরিয়ে দুজনে মিলে আজকে ধর্মতলা যাব। তো আজকে আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, সে বেরিয়ে গেছে, আমাকে বলে গেছে কটা ট্রেন ধরতে হবে। তো খুব তাড়াতাড়িতে রয়েছি আর খুব এক্সাইটেড রয়েছি, কি কিনবো কি কিনবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। টাটা। নতুন বছরে বেরিয়ে পড়েছি চাঁদনি মার্কেট ধর্মতলা কেনাকাটা করতে। তো এখানে নিচ্ছি হচ্ছে জ্যাকেট। সেই দু হাজার একুশে এসেছিলাম জ্যাকেট কিনতে, এখন এসেছি নতুন বছরে জ্যাকেট কিনতে। আমি আছি আজকে যাচ্ছি দুজনে মিলে জ্যাকেট কিনতে এসেছি। শনিবার দুপুর বিকেলবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছি ধর্মতলা ঘুরতে। বেশ মজা লাগছে। এটা কোথায় দাঁড়িয়ে আছি?
ধর্মতলার মোড়ে আছে।
একদম ধর্মতলা মনে মোড়ে। কিনেছি অনেক সোয়েটার, জ্যাকেট।
মোবাইলটা হাত থেকে পক করে। এখন আমরা আছি গঙ্গার নিচে।
मेट्रो में कचरा और प्लास्टिक की बोतलें न फेंकें।
এই ব্লু এলইডিটাই সাইন,
कृपया मेट्रो को साफ रखने में हमारी मदद करें।
এটা মানেই আমরা আছি গঙ্গার নিচে। হ্যাঁ, বুঝতে পারবে না কেউ, ব্যাস এইটুকুনি, ঠিক আছে।
মেট্রো থেকে নেমেই ট্রেনে বসে পড়েছি আর খেতে খেতে যাচ্ছি এবার বাড়ি। নিয়েছি একটা বেবিকর্ন স্যান্ডউইচ।